বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথ নিয়ে তৈরি হওয়া অচল অবস্থার মধ্যেই নতুন করে আলোচনা এসেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন। এই আলোচনার পেছনে মূল ভূমিকা রেখেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি গুঞ্জন। ডিএসসিসির পরবর্তী মেয়র নির্বাচন হতে পারে তিন মুখ্য রাজনৈতিক মুখের প্রতিদ্বন্দ্বিতায়। নামগুলো হলো ইশরাক হোসেন, হাসনাত আবদুল্লাহ এবং সাদিক কায়েম। এই সম্ভাবনার ইঙ্গিত দিয়েছেন ইউনাইটেড পিপলস বাংলাদেশের প্রধান সমন্বয়কারী রাফেজ সালমান রিফাত। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে তিনি লিখেছেন, শোনা যাচ্ছে সিটি কর্পোরেশন নির্বাচন দিবে আসিফ মাহমুদ সরকার। NCP র মানুষজন ইশরাক হোসেন বনাম হাসনাত আবদুল্লাহর প্রচারণা চালাচ্ছে। যদি নির্বাচন হয় আমি আরেকটা অ্যাঙ্গেল দিই, ইশরাক হোসেন বনাম হাসনাত আবদুল্লাহ বনাম সাদিক কায়েম খেলা হবে। এই পোস্ট ঘিরেই রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। ইশরাকের পাশাপাশি হাসনাত ও সাদিক তিনজনই যদি প্রতিদ্বন্দ্বিতায় নামে তাহলে এই নির্বাচন নিঃসন্দেহে হবে বহুমাত্রিক। এদিকে জাতীয় নাগরিক পার্টির যুব শক্তির আহ্বায়ক অ্যাডভোকেট তারিকুল ইসলাম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। তিনি লিখেছেন, বিএনপি নেতা ইশরাক হোসেন গত 7 দিনে ঢাকা শহরে যে নাগরিক দুর্ভোগ সৃষ্টি করেছেন তা তার রাজনৈতিক অপরিপক্কতার পরিচয় দেয়। যদি এখনই ডিএসসিসি নির্বাচন হয় এবং সেখানে হাসনাত আবদুল্লাহ প্রার্থী হন, তাহলে ইশরাকের জামানত বাজেয়াপ্ত হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। আর এই মন্তব্যগুলো আসছে এমন এক সময় যখন হাইকোর্ট ইশরাক হোসেনের শপথ সংক্রান্ত রিট আবেদন খারিজ করে দিয়েছেন। বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায়ের বেঞ্চ এই আদেশ দেন, যার ফলে ইশরাকের শপথ নিতে আর কোনো বাধা নেই। ইশরাকের আইনজীবী ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন বলেন, আদালতের এই রায়ের ফলে এখন ইশরাকের শপথে আর কোনো বাধা নেই, বরং আগামী 26 মের মধ্যেই তাকে শপথ না পড়ানো হলে সেটা আদালত অবমাননার শামিল হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতিতে সিটি কর্পোরেশন নির্বাচন ঘিরে যে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতার আভাস পাওয়া যাচ্ছে তা শুধু ডিএসসিসি নয়, জাতীয় রাজনীতিতেও নতুন আলোড়ন তুলতে পারে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।